এই জুনায়েদ, এই জুনায়েদ, তো আমরা এখন কোন কোন জায়গায় যাবো এখন?
আমরা এখন যাই ভাইয়া কুড়ার পার ব্রিজের উদ্দেশ্যে।
কুরের পার।
অনেক সুন্দর কিন্তু জায়গাটা।
তাহলে আসেন আমরাও যাই।
আসেন।
তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, বুঝছেন? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এমনকি শেয়ার, কপি লিঙ্ক, লাইক সব করে দিবেন, বুঝছেন? তো আমরা সবাই উদ্দেশ্যে বাইরে হইলাম। তো জুনায়েদ, তো আমরা চলতেছি, ওই হাফিজে কই গেল আবার? তো চলো। জায়গাটার অবস্থা হয়েছে কি, তুইও মরবি আমারও লে মরবি, বুঝছিস তাই? তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বুঝছেন? নিউ নিউ নতুন ব্লগ আইবো, তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সরকারি বাড়ি, সরকারা বাড়া, এই যে আলিক টেকের এই যে রাস্তাটা সবাই এনজয় করেন। কেমন চালাচ্ছ? হ্যাঁ, পিছে চাউনের সময় নাই, তোর বাইরে জিগা সিএম কেডা।
তো আসসালামু আলাইকুম গাইস, আমার বয়সটা শোনা যায় না, দুঃখিত। তো এটা হলো আলিফ টেকের ব্রিজটা, আর আমার বন্ধুর হইলো পিছে, বুঝছেন? তার জন্য একটু দেরি, আমি দাঁড়াইলাম, ওদের জন্য ওয়েট করতেছি। রাস্তা আছে না কি জানি সমস্যা হয়েছে, বুঝছেন? আর হইলো আমরা গন্তব্য হইলো আমরা যে জায়গা যাবো, লোকেশন হইলো ওই যে কুরের পার ব্রিজটা, বুঝছেন? ওই জায়গায় যাবো আমাদের এই আজকের সফর। ব্লগটা সবাই এনজয় করেন, let's go.
তো গাইস, এই যে এই জায়গাটার নাম হলো কুরের পার, বুঝছেন? এই জায়গায় একটু খেয়াল হইতাছে, তো তার জন্য বন্ধুরা এই যে এই জায়গায় দাঁড়াইলো। তো আমরা একটু খেলাটা দেখলাম, দেখার পরে একটু পরে গেলাম এই যে প্রাইমারি স্কুলের সামনে, বুঝছেন, খেলাটা ভিতরে। তো দেখেন, আর দয়া করে ফুল ব্লগটা দেখবেন।
যাওয়ার সময় এদিকে দেখলাম কুড়ার পাড়ে যে ঘাটের এদিক একটা মাঠ আছে স্কুলের এনো। তো এই যে স্কুলের এনো দেখলাম খেলা হইতাছে, তার জন্য আসলাম এসে একটু দেখা। এই যে এখন যামু আমরা। তো এই যে এখন আমরা কুড়ের পাড়ে ব্রিজের কাছাকাছি আয়া পড়তেছি। তো কুড়ের পাড়ের ব্রিজের কাছাকাছি আইতাছি। তো এই যে কুড়ের পাড়ের ব্রিজের কাছাকাছি আইতাছি, এই যে সামনে একটা কি আর জানি অনেক সুন্দর। ওই যে ওরা আইছে, ওরা আইছে, তো দৌড় করে কি করবে।
তো ফাইনালি কাম টু কুরের পার ব্রিজ। তো আলহামদুলিল্লাহ আজকের ব্লগটা এই পর্যন্তই। তো আপনার মতামতটা একটু কমেন্ট বক্সে জানাবেন, আর ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, এমনকি লাইক শেয়ার কপি লিঙ্ক করে দিবেন, বুঝছেন? আইডিটা অনেক ফিউজ হয়ে রয়েছে, আপনারা যদি সাপোর্ট না করেন কেমন আমরা আগাম, বুঝছেন? তো আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন আমরা কোন কোন জায়গায় যাব, আপনারা বললে আমরা ওই জায়গায় যাবো ইনশাল্লাহ, বুঝছেন? এই যে আমার নতুন সাইকেল একটা কিনতে হবে, তো এটা পুরান আমি সেকেন্ড হ্যান্ড কিনছিলাম। তো আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে কেমন আমরা আগামো, বুঝছেন? আপনারা একটু সাপোর্ট করেন। তো আমরা তিন বন্ধু মিললা আপনাদের কোন কোন জায়গা আপনারা বলবেন ওই জায়গায় যাওয়ার চেষ্টা করবো, বুঝছেন? তো বরাবর লাইন আজকের ব্লগটা এই যে পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।